তো আজকে এই চেন্নাইয়ের মাটিতে আমি আটান্ন নাম্বার দিনে কত টাকা ইনকাম করলাম সবই বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই চেন্নাইয়ের মাটিতে আমার নব্বই দিন চ্যালেঞ্জের আজকে আটান্ন নাম্বার দিন। তো সকালবেলায় আজকে ঘুম থেকে উঠেছিলাম কাজে যাওয়ার জন্য, তো কাজ হবে না বলছে, কারণ আজকে ছিল রবিবার। আর এই কথাটা শুনে আমার মিস্ত্রি তো চমকে গেছে, কারণ কেন কাজ হবে না? দিয়ে বলছে যে আজকে মিস্ত্রিতে রবিবার কাজ করাবে না আমাদের। তো আমাদের কিন্তু শুনে ভাই মাথা টাথা গরম, যে কি বলবো ভাই, অলরেডি পরস্পর তিনটা রবিবার ছুটি হয়ে গেছে আমাদের। দিয়ে কিন্তু আমাদের কাজ হবে না এই কথাটা শুনে আমি ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি আমার মিস্ত্রিরা কিন্তু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। দিয়ে আমি ভাবলাম যে কাজ হলো না তো কি হয়েছে, আমি একটু তাড়াতাড়ি আজকে গোসলটা করে নিই। আর গোসল করার জন্য যে বাইরে বেরিয়েছিলাম, তো দেখছি একটা কুকুর আমার দিকে তাকিয়ে আছে। দিয়ে আমি কিন্তু একটা বালতি নিয়ে চলে আসি গোসল করার জন্য। আর ড্রামের পানি দেখছি ভাই গোসল করা যাবে না, মানে কি বলবো এত নোংরা হয়ে আছে। তো এই এত নোংরা পানিতে ভাই গোসল করবো না, তাই আমি ভাবছি আমি মোটরটা অন করে দিয়ে আমি একটু ফ্রেশ পানিতে ফ্রেশ হয়ে নিই। দিয়ে আমি বালতিতে পানি ভরে নিই গোসল করার জন্য। আর গোসল করে ফ্রেশ হয়ে দিয়ে কিন্তু আমি ঘরে চলে আসি। আর জামা টামা পরে ভাই নিজেকে ভাবছি শালা আগের থেকে চেহারা পাল্টে গেছে ভাই, কেমন হয়ে গেছে নিজে ভাবতেও পারি না যে এরকম হয়ে গেছি। দিয়ে ফ্রেশ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাকে দেখছি মিস্ত্রি ভাই লেবু খেতে দিচ্ছে, বলছে লেবুটা খেয়ে নাও কাজে দিবে। আর হ্যাঁ, আমার কিন্তু একটা ইনস্টাগ্রাম আইডি আছে, সেখানেও কিন্তু আমি ডেলি ভ্লগ ছাড়ি, তোমরা যাও গিয়ে একটু ফলো করে আসো। আর আমার ইনস্টাগ্রামের আইডি নাম হচ্ছে DLx Bapi zero five নামে। তো আমার একটা ভ্লগ ভিডিও কিন্তু টেন কে ভিউজ, তার কিছুটা মাত্র ভিউজ লাগবে, তোমরা একটু সাপোর্ট করে আসো তাড়াতাড়ি। দিয়ে আমি দোকান থেকে একটা বিস্কুটের প্যাকেট কিনে আনি, আর এটা দাম হচ্ছে দশ টাকা, যেটা আমাদের দেশে মাত্র পাঁচ টাকা করে। মানে কি বলবো ভাই, চেন্নাইতে কিন্তু যা নিবা সবই কিন্তু কম বেশি ডবল ডবল দাম। তো কিছু করার নাই, ডবল দাম নিলেও কিন্তু আমাদেরকে খেতে হবে। দিয়ে ঘরে এসে দেখছি আরো কিছু লোক বসেছিল, ওরা কিন্তু ডিম নিয়ে এসে কি খাবার তৈরি করছে জানি না। আর রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু সবাই মিলে খেয়ে নিই। দিয়ে খেয়ে দিয়ে কিন্তু আমার কিছুতে টাইম কাটছিল না, তাই ভাবছিলাম যে একটা মুভি দেখা যাক। দিয়ে একটা কিন্তু লিঙ্ক থেকে আমি দিবানিয়ত মুভি বের করি, আর সেখান থেকে কিন্তু আমি শুয়ে শুয়ে সেই মুভিটা দেখতে শুরু করেছিলাম। আর তারই মধ্যে কিন্তু দেখছি আমাদের মিস্ত্রি টাকা দিতে এসেছে, মানে যার কাছে আমরা কাজ করতাম সেই মিস্ত্রিটা আমাদেরকে টাকা দিতে এসেছে। আজকে রবিবার ছিল তার জন্য। আর তার কাছে কিন্তু আমি ওভার টাইমের কাজ করেছিলাম, সেটারও টাকা পেয়েছি।